এবার দুয়ারে হাসপাতাল প্রকল্পের আওতায় গ্রামীণ মানুষের দোরগোড়ায় পৌঁছে যাবে ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্র। এই মোবাইল মেডিকেল ইউনিটের মাধ্যমে গ্রামে পৌঁছেই মিলবে ইসিজি, রক্ত পরীক্ষা, লাইফ সাপোর্ট থেকে অক্সিজেন সহ প্রাথমিক চিকিৎসার সুবিধা। চিকিৎসক, প্রশিক্ষিত নার্স এবং টেকনিশিয়ানদের পূর্ণ দল থাকবে এই ইউনিটের সঙ্গে। প্রতি মাসের নির্দিষ্ট দিনে নির্দিষ্ট গ্রামে পৌঁছে সাধারণ মানুষ বিনামূল্যে করতে পারবেন রক্ত পরীক্ষা, ইসিজি এবং একাধিক শারীরিক পরীক্ষা নিরীক্ষা। পাশাপাশি প্রাথমিক চিকিৎসাও প্রদান করবেন এই ভ্রাম্যমাণ কেন্দ্রের চিকিৎসকরা। হুগলি জেলার 18টি বিধানসভার মধ্যে প্রথম পর্যায়ে 10টি বিধানসভাকে স্বাস্থ্য দপ্তরের তরফে প্রদান করা হয়েছে 10টি ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্র। রবিবার ধনিয়াখালী বিধানসভার সমসপুর 1 নম্বর গ্রাম পঞ্চায়েতে এই পরিষেবার আনুষ্ঠানিক উদ্বোধন হয়। উপস্থিত ছিলেন ধনিয়াখালী বিধানসভার বিধায়িকা অসীমা পাত্র, ধনিয়াখালী ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি অর্পিতা বারিক, সহ সভাপতি সৌমেন ঘোষ এবং স্থানীয় ব্লক ও পঞ্চায়েতের অন্যান্য আধিকারিকরা। শহর ও ব্লক সদর এলাকায় চিকিৎসা পরিষেবা সহজলভ্য হলেও প্রত্যন্ত গ্রামের মানুষকে চিকিৎসার জন্য দীর্ঘ পথ অতিক্রম করতে হয়। পাশাপাশি বেসরকারি পরীক্ষা কেন্দ্রে বিভিন্ন পরীক্ষা করাতে গুনতে হয় অতিরিক্ত খরচ। ফলে ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্র সাধারণ মানুষের কাছে অত্যন্ত উপকারী হয়ে উঠবে বলে মনে করছে প্রশাসন। ধনিয়াখালী হাসপাতালের ভারপ্রাপ্ত আধিকারিক জানান, যেসব এলাকায় যাতায়াত ব্যবস্থার সমস্যা রয়েছে, সেই সব জায়গায় এই চিকিৎসা ভ্যান পৌঁছে যাবে। গাড়িতেই ডাক্তার, নার্স এবং টেকনিশিয়ান সবসময় উপস্থিত থাকবেন। সমস্ত স্বাস্থ্য পরীক্ষা ও ল্যাবরেটরি টেস্ট গাড়িতেই করা হবে এবং রিপোর্ট সঙ্গে সঙ্গেই রোগীর হাতে তুলে দেওয়া হবে। আগামী দিনে ভ্রাম্যমাণ এক্স-রে পরিষেবাও চালুর পরিকল্পনা রয়েছে। গ্রামাঞ্চলের মানুষের জন্য এটি স্বাস্থ্য পরিষেবায় এক নতুন দিগন্ত খুলে দেবে বলে আশা স্বাস্থ্য দপ্তরের।
আচ্ছা, মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে এই ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্রগুলো চালু হয়েছে। আমাদের ধনেখালি ব্লকের আন্ডারে আমরা একটা গাড়ি পেয়েছি। আগামীকাল থেকে এই গাড়ি আমাদের ধনেখালি অঞ্চলের যে সমস্ত ইন্টেরিয়ার পোর্শন আছে সেখানে সার্ভিস দিতে শুরু করবে। মূলত পশ্চাৎপদ অঞ্চলের গর্ভবতী মা, শিশু, বৃদ্ধ বৃদ্ধা যারা আছেন, মূলত সুগারের পেশেন্ট এবং আর উচ্চ রক্তচাপের পেশেন্ট, আর যে সমস্ত পেশেন্ট যারা পক্ষে এই হসপিটালে এতটা দূর আসা সম্ভব হয় না, সেই ধরনের পেশেন্টদেরই অগ্রাধিকার দেওয়া হবে এই গাড়িতে। আর আমাদের গাড়িতে হসপিটালে সাবস্টিটিউট এটা কিন্তু নয়, হ্যাঁ, ছোটোখাটো যা কিছু জিনিস সেগুলো অ্যাভেলেবেল রয়েছে। রক্তের মিনিমাম টেস্টগুলো হবে, ডাক্তারবাবু থাকবেন, ওষুধের ব্যবস্থা থাকবে, ইসিজি থাকবে, ইসিজি করা যাবে। ইউএসজি বা এক্স রের ব্যবস্থা আমাদের গাড়িটাতে নেই।
গেট এখানে আছে।
এই যে দুটোই যেহেতু আমাদের এখানে অ্যাভেলেবেল, ওই জন্য গাড়িটা।
সাধারণ মানুষ কতটা উপকৃত হবে এটা নিয়ে?
এক্ষুনি তো কিছু বলা যাবে না। আমরা আশা করছি সাধারণ মানুষকে সার্ভিস আমরা ভালোভাবে দিতে পারবো। তবে যত দিন যাবে, প্রকল্প সবে শুরু হচ্ছে, যত দিন যাবে এই জিনিসটা আরো স্মুথ রানিং হবে, তখন পরিস্থিতি বলবে যে আমরা কতটা কি করতে পারছি।
বলবেন এটা নিয়ে?
প্রথমত হচ্ছে যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে সারা বাংলা জুড়ে আবার একটা নতুন পালক, উন্নয়নের পালক যুক্ত হলো। সেটা হচ্ছে যে এই ভ্রাম্যমান চিকিৎসা যান, যেটা সারা বাংলা জুড়ে আমাদের ব্লকে এই গাড়িগুলো প্রত্যেকটা ব্লকে এটা দেওয়া হচ্ছে এবং আমাদের জেলায় আমরা 10টা পেয়েছি। কালকে বলাগড়ে উদ্বোধন হয়েছে, আজকে ধনিয়াখালীতে, এবং এরকম আমাদের জেলায় 10টা ব্লকে এই ভ্রাম্যমান চিকিৎসা যান পেয়েছি। এই গাড়িটা আমি প্রথমেই বললাম না যে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের একটা নতুন পালক আবার যুক্ত হলো। তার কারণ হচ্ছে বিমল সাহেব আগে একটা বলেছে যে এই গাড়িটা আমাদের এই ধনেখালি হসপিটাল আছে, কিন্তু এই অনেক প্রত্যন্ত গ্রাম, এখান থেকে অনেক দূরে দূরে গ্রামগুলো আছে, দুর্গম গ্রাম, সেখান থেকে অনেক মানুষ আসতে পারে না, বয়স্ক আছে, তারা আসতে পারে না। এই গাড়ির সাহায্যে ডক্টর এবং মানে ব্লাড টেস্ট থেকে শুরু করে, যেহেতু আমাদের বলাগড়েতে যে দুটো এসজি ছিল না, আমাদের এখানে আছে, সেই জন্যে আমাদের এখানে ইসিজি হবে, গাড়িতে ইসিজিটা হবে এবং রক্ত টেস্ট হবে এবং চিকিৎসা হবে। এটা যে একটা ইন্টেরিয়ার পাড়াতে তাদের হসপিটালে এত দূর আসতে হলো না এবং সেই পাড়ায় এই গাড়ি ঢুকে গেল। আপনারা নিশ্চয়ই দেখেন যে সকালে আউটডোরে আমাদের প্রচুর পেশেন্ট হয়, যে পেশেন্টগুলো দূর দূরান্ত থেকে এখানে দেখাতে আসে, কিন্তু সেই পেশেন্টগুলো এখন আমাদের যেহেতু প্রত্যন্ত গ্রামে ঢুকে যাচ্ছে, তারা সেইখানে পরিষেবাটা পেয়ে যাবে। মানে এটা একটা ঐতিহাসিক মমতা বন্দ্যোপাধ্যায়ের সিদ্ধান্ত, এটা কল্পনা করা যায় না, ভারতবর্ষে কোথাও নেই। এটা সারা আমাদের এই বাংলার নতুন দিগন্ত সৃষ্টি করেছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এতে মানুষ প্রচুর প্রচুর উপকৃত হবে।
সৌরভ ঘোষের রিপোর্ট, Hooghly Tv.